ওমান প্রবাসী বাহারুদ্দিন ঘরে ফিরলেও তাকে আনতে গিয়েই না ফেরার দেশে পরিবারের সদস্যরা। গাড়ি চালানোর মধ্যেই চালকের ঘুমিয়ে পড়া কেড়ে নিল বাহারের মা, স্ত্রী, সন্তান সহ ষাটটি প্রাণ। পাঁচ আগস্ট রাতে বাহারুদ্দিনকে আনার জন্য মাইক্রোবাসে পরিবারের সদস্যরা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যান। ফেরার পথে ছয় আগস্ট ভোরে নোয়াখালী বেগমগঞ্জ উপজেলার আলাইয়াপুর ইউনিয়নের পূর্ববাজার এলাকায় লক্ষ্মীপুর ঢাকা আঞ্চলিক মহাসড়কের পাশে মাইক্রোবাসটি খালে পড়ে গেলে ঘটে মর্মান্তিক এই দুর্ঘটনা। দুর্ঘটনা থেকে ভাগ্যক্রমে বেঁচে ফেরা প্রবাসী বাহারুদ্দিনের অভিযোগ, বিমানবন্দর থেকে ফেরার পথে চোখে ঘুম নিয়েই গাড়ি চালাচ্ছিল চালক রাসেল। বারবার বলা সত্ত্বেও গাড়ি থামিয়ে সে বিশ্রাম নেয়নি। এর আগে কুমিল্লায় একটি দুর্ঘটনা থেকে বেঁচে গেলেও বাড়ি থেকে প্রায় দশ কিলোমিটার আগে সে ঘুমিয়ে পড়ে।
সে বারবার রাস্তার মধ্যে একবার এদিকে একবার এদিকে যায় ঘুমের কারণে। আমরা তারে বারবার বলতেছি তুমি এক ঘন্টা ঘুম যাও, রেস্ট করো, সে আমাদের কথা শুনতেছে না। সে সিধা যাইতেছে ড্রাইভারে গাড়ির নিচে পড়ার সাথে সাথে গাড়ির নিচে যাইতেছে না, নৌকার মতো ভাসতেছে।
সে কি ড্রাইভার?
আমি তারে বলতেছি তুমি লক খুলে দাও, আমি তাহলে দরজা খুলে দিলে সবাই বাইরে যেতে পারবে একসাথে। সে কি করছে, লক খুলে না, গ্লাস নামাইছে, সে এখান থেকে বাইরে গেছে আর আমরা সবাই ভিতরে। তারপর ছোট একটা জানলা ছিল, আমি বাইরে গেছি। আমি এখন সবাই বাইরে করতে যাই, আমার ওয়াইফের টান দিছে, আমার ওয়াইফে বাচ্চারে তুই আসতেছে না। আমার বড় বাবিরে টান দিছি, হে বাচ্চা তুই আসতে আসছে না। আমার মাকে টান দিছি, আমার মা আমার মা নানুকে ছাড়া আসতেছে না।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
গাড়িটি খালে পড়ে গেলে তৎক্ষণাৎ কাঁচ নামিয়ে পালিয়ে যায় চালক। এক পর্যায়ে গাড়ি থেকে প্রবাসী বাহার, তার বাবা আব্দুর রহিম, শ্বশুর ইস্কান্দার মির্জা, ভাবি সুইটি এবং শ্যালক রিয়াজ বের হয়ে আসেন। তবে মর্মান্তিক এই দুর্ঘটনা থেকে বাঁচতে পারেনি বাহারের স্ত্রী, শিশুকন্যা, মা, নানি, দুই ভাতিজি এবং বড় ভাইয়ের স্ত্রী।
একটু রেস্ট করার জন্য একটু আরাম করেন, না হয় আধা ঘন্টা ঘুমায় আনেন। ড্রাইভারে ওনাদের কথা কোনো ভ্রুক্ষেপ করে নাই। ভ্রুক্ষেপ না করি উনি কয় যে চলে আসছি, আর সামান্য কিছু রাস্তা আছে আমরা চলে যাবো। এটা বলি পূর্ব বাজারের পূর্ব পাশে পেট্রোল পাম্পের কাছে পর্যন্ত আসছে। তার ঘুমের ঝোঁক শেষ হয় নাই, ঘুমাইতে আছে সে। এখানে যখন ঘুম থেকে হাল হালদি উঠছে, উঠে উনি উত্তর পাশে গাড়ি কাটেনি, খালে পড়ে গেছে। ড্রাইভার বাইর হয়ে গেছে, ড্রাইভারের সাথে আরো দুজন বাইর হতে পারছে, কিন্তু সাতজন বউ বাচ্চা নাতি পোতা নিয়ে সাতজন মারা গেছে ওখানে।
ঘুম অবস্থায় গাড়ি চালায় আজ এই দুর্ঘটনা, এলাকা সবার সুখের কান্দা। এখানে আজকে আনন্দ করার কথা, প্রবাসী আসছে, সে পরিবারের সবাই মা বাবা নানি এবং নিজের বাচ্চা, ভাইয়ের বউ, ভাইয়ের বাচ্চা সবাইকে নিয়ে আনন্দ করবে। সেখানে এখন সবাই এলাকাবাসী সবাই মিলে কান্দিতেছে।
মারা গেছে প্রত্যেকে আমরা দুঃখিত।
নিহতরা লক্ষ্মীপুর সদর উপজেলার উত্তর জয়পুর ইউনিয়নের চৌপল্লী এলাকার কাশারি বাড়ির বাসিন্দা। একই পরিবারের সাত সদস্যের এমন মর্মান্তিক মৃত্যুতে এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া।